প্রিয় দর্শক, আপনার বা আমার সন্তানের নিরাপত্তা কোথায় আজ? সম্প্রতি ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনার কথাটাই আজকে আপনাদেরকে জানাচ্ছি। রায়গঞ্জে আপন ফুফাতো ভাইয়ের হাতে মরতে হলো ৭ বছরের মাদ্রাসা পড়ুয়া শিশুকন্যাকে, তাও আবার নিজের যৌন চাহিদা মেটাতে না পেরে দেওয়ালের সঙ্গে আছড়িয়ে আছড়িয়ে হত্যাকাণ্ড করেছে তার এই আপন ফুফাতো ভাই। এতটুকু মায়া হয়নি তার যে সে তার আপন ফুফাতো বোন, তাও আবার বয়স মাত্র ৭ বছর। রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের দেউলমোড় গ্রামে পরিত্যক্ত টয়লেট থেকে ছোয়ামণি ৭ নামের এক মাদ্রাসা শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ২০শে আগস্ট বিকেলে এ ঘটনা ঘটে। নিহত ছোয়ামণি ওই গ্রামের সুমন শেখের মেয়ে। শিশুটির মুখ, মাথা ও শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্তে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। এ ঘটনায় নিহতের ফুফাতো ভাই মোহাম্মদ মনিরুল ইসলাম জিহাদকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ২৩শে আগস্ট বিকেলে রায়গঞ্জ আমলি আদালতের senior judicial magistrate Mohammad Omar ফারুকের কাছে জিহাদ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। গ্রেপ্তার মনিরুল ইসলাম জিহাদ উল্লাপাড়া উপজেলার হাওর গ্রামের মোহাম্মদ জিল্লুর রহমানের ছেলে। নিহত ছোয়ামণি রায়গঞ্জ উপজেলা পাঙ্গাসী ইউনিয়নের মিররের দেউলমুড়া গ্রামের সুমন শেখের মেয়ে। গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক এসআই নাজমুল হক রতন জানান, শনিবার সকাল 10:30টার দিকে গাজীপুর চৌরাস্তা থেকে মনিরুল ইসলাম জিহাদকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে সে হত্যার দায় স্বীকার করে লোমহর্ষক ঘটনার বিবরণ দিয়েছে। তিনি আরও বলেন, জিহাদ জানিয়েছে, গত বুধবার ২০শে আগস্ট সকাল ৯টার দিকে তার মামাতো বোন ছোয়ামণি মাদ্রাসা থেকে ফেরার পথে তাকে ধর্ষণের চেষ্টা করে। ছোয়ামণি ঘটনা তার বাবা মাকে জানানোর কথা বললে জিহাদ তাকে প্রতিবেশীর পরিত্যক্ত টয়লেটের দেওয়ালে আছড়ে হত্যা করে এবং মরদেহ টয়লেটে ফেলে রেখে পালিয়ে যায়। হত্যার পর জিহাদ বাড়ি ফিরে অন্যদের সঙ্গে ছোয়ামণিকে খোঁজার নাটকও করে এবং মসজিদের মাইকিংয়ে ব্যবস্থা করে। মরদেহ উদ্ধারের খবর পেয়ে সে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে তার রক্তমাখা গেঞ্জি ও লুঙ্গি উদ্ধার করা হয়েছে।